আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শক্তিশালী একটি আমরা বশীকরণ শিখব, একদম সহজ, হ্যাঁ, সুন্দর বশীকরণ। এটি যদি আপনি শিখেন ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। ঠিক আছে, যে কোনো বৈধ ক্ষেত্রে ভালো কাজে আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। ঠিক আছে, তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর স্বামী স্ত্রীর জন্য হ্যাঁ বশীকরণের আমল দিবেন, বা অর্থাৎ প্রেমিক প্রেমিকার জন্য, অর্থাৎ বৈধভাবে যাকে বশ মানে পেতে চাই, বৈধভাবে যাকে পেতে চাই এই স্বামী স্ত্রী হিসাবে, এবং আপনার আমার যে কোনো আপনজন কিংবা আমার মহব্বতের একজন মানুষ, ভালোবাসার একজন মানুষ, বন্ধু, তার সাথে আমার আগে অনেক মহব্বত ভালোবাসা ছিল, এখন সেই মহব্বত ভালোবাসাটা কমে গেছে, হ্যাঁ সেই ভালোবাসাটা আমি বাড়াতে চাই। ঠিক আছে, তো অর্থাৎ টোটাল যে কোনো আপনি বৈধ ক্ষেত্রে জায়েজ ক্ষেত্রে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন, এর মধ্যে কি নেই কোনো সন্দেহ নেই। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে জানতে বুঝতে, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথা না আমাকে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি জানাতে পারেন। তো নাম্বারটি একটু আপনাদেরকে আমি মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে তাদের অন্য কোনো নাম্বার ঢুকিয়ে দুই নাম্বারই করতে না পারে। হ্যাঁ, নাম্বারটি হচ্ছে 01725357513। ঠিক আছে, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই এই একটি মাত্র নাম্বার আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা আমলটি শিখে নেই। তো আমলটি অর্থাৎ আপনি এই আমলটি কিভাবে করবেন, অর্থাৎ আমি যে নিয়মে বশীকরণ শিখিয়ে দিব, এটি যদি আপনি আগুনে জ্বালান, আগুনে জ্বালাইলেই দেখবেন সে আপনাকে কখনো আর বলতে পারবে না। ঠিক আছে, এটি আমি আপনাদের সুন্দর করে এখন বুঝিয়ে দিচ্ছি। তার মানে আপনারা এখন হ্যাঁ আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন। ঠিক আছে, আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন। ঠিক আছে, দেখবেন স্ক্রিনের মধ্যে একটি নকশা আপনারা দেখতে পাবেন। তো সেই নকশাটি যদি আমার কাছ থেকে আপনি অনুমতি সাপেক্ষে যদি নেন তাহলে ইনশাল্লাহ আরও ভালো। ঠিক আছে, অনুমতি সাপেক্ষে নিলে, কারণ আমি শুনলাম যে আপনার বৈধ কাজের জন্য করবেন না অবৈধ কাজের জন্য করবেন। অবৈধ কাজের জন্য করলে তো আমার পক্ষ থেকে অনুমতি নেই, বৈধ কাজের জন্য করলে অনুমতি রয়েছে।
তো আপনি এই নকশাটি কম্পিউটার দোকান থেকে আপনি পিন দেওয়া বাহির করতে পারবেন, অথবা নিজের হাতে আপনি লিখতে পারলে লিখতেও পারবেন। লিখে আপনি সুন্দর করে একটা পবিত্র মাটি, যেখানে নাপাক পানি নাই, নাপাক মাটি নাই, পবিত্র মাটি, পবিত্র একটু মাটি আপনি পানি দ্বারা ভিজিয়ে গুলে কাদা, মানে কাদা বানিয়ে হালকা নরম, মানে মোটামুটি শক্ত একটু নরমের মধ্যে একটু কাদা বানিয়ে, তো যেটাকে গুলি বলা হয়, মাটির মতো, ছোটো সময় যেরকম আমরা খেলা করতাম মাটির গুলি বানিয়ে গুলি গোল, এরকম গোল বানাবেন। গোল বানিয়ে সেই গোলের ভিতরে এই নকশাটা, মানে নকশাটার যে কাগজটা, সেটা আপনি ভরবেন। ভরে, ঠিক আছে, ভরে ভরে একটু রোদ্রের মধ্যে একটু শুকাবেন, হালকা করে একটু শুকাবেন, কারণ এটি না শুকাইলে এটি এই আগুনের মধ্যে দিলে এটি সাথে সাথে গলে যাবে, নষ্ট হয়ে যাবে। একটু আগুনের মধ্যে মানে মাটির মধ্যে দিয়ে একটু মাটির দ্বারা ভরে ভিতরে ঢেকে দিয়ে সুন্দর করে এটি একটু আগুনের একটু রোদ্রে একটু শুকাবেন। রোদ্রে শুকিয়ে এটি আপনি হ্যাঁ আগুনের মধ্যে কী করবেন, ইনশাল্লাহ জ্বালিয়ে দিবেন। আগুনের মধ্যে আপনি কি করবেন, জ্বালিয়ে দিবেন। আপনি 3 দিন আগুনের মধ্যে জ্বালাবেন, ঠিক আছে। যদি আপনার সম্ভব হয় এটি আপনি এই সুন্দর করে রোদ্রে শুকিয়ে শক্ত করলেন, একটি আপনি আগুনের মধ্যে দিলেন, দেখবেন এটি আগুনের মধ্যে শুধু তাপ লাগবে, এটি পুড়বে না, এটি এমনিই থাকবে, আরও শক্ত হবে মাটি যেহেতু আগুনে পড়ে। তা কিছুক্ষণ জ্বালানোর পরে আয়না রেখে দিলেন, আবার দ্বিতীয় দিন জ্বালাইলেন, তৃতীয় দিন জ্বালাইলেন, ঠিক আছে। জ্বালানোর সময় যখন আগুনে দিবেন তখন আপনি দেওয়ার সময় বলবেন, অমকের ছেলে অমককে, কিংবা অমকের মেয়ে অমককে, কিংবা তার চেহারা খেয়াল করে অমককে, হ্যাঁ আল্লাহ বৈধ পথে আমি বশ করতে চাই, তাকে আমি বাধ্য করতে চাই, তাকে সত্যিকারের বিবাহের জন্য, কিংবা সে আমার হালাল স্বামী হালাল স্ত্রী, তাকে আমি আমার কাছে ফিরিয়ে আনার জন্য এই বশীকরণের এই তদবিরটি, এই আমলটি আমি করতেছি, ঠিক আছে। এই আমলটি যদি আপনি করেন ইনশাল্লাহ দেখবেন সে যতই দূরে থাক আপনার কাছে আসতে সে চাবে, আপনার কাছে সে আসার জন্য ছটফট করবে। কারণ এটি যখন আপনি আগুনে জ্বালাবেন তখন তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসার আগুন জ্বলে উঠবে, সে আপনার কথা মনে করবে, ছটফট করতে থাকবে, ঠিক আছে। তো এই আমলটি আমি আপনাদেরকে খুব সুন্দর করে এখন শিখিয়ে দিলাম, বুঝিয়ে বলে দিলাম। তো আপনারা হ্যাঁ আমলটি করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছে তারাও যাতে দেখে ভালো ফলাফল পেতে পারে। আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ায় খুব বেশি পরিমাণে হ্যাঁ শেয়ার করে দিবেন। তো আল্লাহ তাআলা আপনাদের মনের মানুষ নিয়ে, স্বামী স্ত্রী নিয়ে, হ্যাঁ যে কোনো আপনজন নিয়ে মিলেমিশে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।